আমাদের কাছে কিন্তু পুলিশ আছে পাশেই, আমরা কিন্তু পুলিশ ধরে দিব।
না আপনি ওটা নাই যে আমি নিলাম এখন এখন কই এই যে ফোন দিয়ে দিচ্ছি।
ও মাই গড, সত্যি বলতে আমি একটুও টের পাইনি। আপনার কাছে কি ইনস্ট্যান্ট এই মুহূর্তে কোনো টোপলা বা এরকম গাঁজা বাজা পাওয়া যাবে? যদি তাকে সার্চ করি তার মধ্যে এখন কিছু পাবো তো।
এখন এখন আমাকে যদি পুলিশে দেন তাহলে সমস্যা হবে। পুলিশের মারা লোক আরেকজন আছে তখন ধরুন যায় না।
সেটার সেটার ভাগ আপনাকে দেয়।
না আমি সেটা বাঘ আমাকে দেও না, আমি নেও না, এবং সেটা বাঘ আমাকে দিছেও না।
ইনি দীর্ঘদিন যাবত এখানে একটা ব্যবসা চালিয়ে যাচ্ছেন, যার ওনার ব্যবসাটা হচ্ছে মানে বিভিন্ন টোপলা টুপলি বিক্রি করা। আপনি এই ধরনের ব্যবসা এখানে কতদিন ধরে করতেছেন, এই টোপলার ব্যবসা?
আমি এই ব্যবসা আজকে প্রায় দুই মাস ধরে করছি। আমি করে এসেছি চাঁদা পার্বতীপুর, পাঁচবিড়া, এরপরে উল্লাপাটি, তারপর হচ্ছে ময়মনসিংহ, এখন আছি পঞ্চমনগর। স্যার আমি এই ব্যবসা করতে
আচ্ছা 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 ঠিক আছে। আপনার কাছে কি ইনস্ট্যান্ট এই মুহূর্তে কোনো টোপলা বা এরকম গাঁজা বাজা পাওয়া যাবে?
না, আমার কাছে এগুলো না, এগুলো পাওয়া যাবে না, এগুলো স্যার আমার কাছে পাওয়া যাবে না।
হ্যাঁ না, আপনি তো এখনই বললেন যে আপনি ব্যবসা করেন।
আছে তো।
না আমি এত ব্যবসা করি না তো আপনার, না আমি এত ব্যবসা করি না, করি না।
দাঁড়ান না, আপনি যে এখনই বললেন আপনি
হ্যাঁ,
দেখেন চেক করেন, চেক করেন আপনি, আমি এত ব্যবসা করি না।
আপনি যে
এটা কি?
না এগুলো কে এগুলো কিছু না, আমি না না
এটা কি? না না দাঁড়ান,
দেখি দেখি দেখাও।
না
শোনেন, আপনি বেশি যদি ইয়ে করেন, আমাদের কাছে কিন্তু পুলিশ আছে পাশেই, আমরা কিন্তু পুলিশ ধরে দিব, ঠিক আছে? সে এখানে দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে, ঠিক আছে? এবং এখানে আমরা দেখতেছি, এটা দেখেন, এটা ফুল একটা স্টেশন, ব্যবসা করতেছে, তার ভেসটা এমন ভাবে ধরেছে যাতে তাকে কেউ কোনো কিছু না বলে, এবং আমরা দেখেছি। তা আমরা এখন আপনাকে পুলিশে দেবো।
কিন্তু আমি এখন এখন আমাকে যদি পুলিশে দেন তাহলে সমস্যা হবে পুলিশের, পুলিশ
পুলিশের
পুলিশেরই সমস্যা হবে।
না পুলিশের সমস্যা হবে, পুলিশের সমস্যা হতে পারে। আমি আগে থেকে টাকা পুলিশকে আমি দিয়ে রাখছি যে পুলিশ আমি আমাকে পুলিশে ধরলে আমি তো পুলিশ জানে যে আমি এসব কাজ করি না।
দিয়ে রাখছেন, মানে মাঝে মধ্যে আপনি দুই একটা টান দেন,
হুম আমি এটা খাই না, মাঝে মাঝে একটা দুইটা খাই।
মানে আপনি অন্য কিছু খান?
হ্যাঁ আমি কোনো কিছু খাই, আমি একটা চা, একটা পান, একটা বিড়ি।
কি খাও? কি খান? আমি চা পানের কথা বলছি না তো।
চা পান আমি খাই, নেশাটা খাই, খাইলেও আমার কাছ থেকে ওটা নিয়ে গেছে, ও কলকিটা নিয়ে গেছে, ওই যে মেন জিনিসটা আমার কাছে নিয়ে গেছে, নিয়ে গিয়ে মাথাটা মাথাটা ন্যাড়া করেছে। আপনার থেকে আর এক চার ছিল, ওই ছাড়ে আমার কাছে মাথাটা বুঝেন না, মাথাটা ন্যাড়া করে টাকা পয়সা নিয়ে।
আমি এতক্ষণ যেটা বলছি আসলে সেটা নয়, আমি তাকে আন্দাজ করে বলছি উনি একজন ভালো মানুষ, হয়তো তার মেন্টালিটি প্রবলেম রয়েছে।
হ্যাঁ জি জি হ্যাঁ
আপনি একটু প্লিজ আপনার বাসাটা কথা একটু বলবেন।
ও প্লিজ আমার বাসাটা আপনার বলতে গেলে আমার বাসাটা ওইখানে না, আমাকে টুকাই পোলে ধরেছিল, ছাদের উপরে ধরেছিল, ওই ছাদের উপরের থেকে আমার টুকাই পোলেরা লাত্তি মেরে নেমে, লাত্তি মেরে মেরে আমি নিজের ইচ্ছায় গাড়ির থেকে পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে দেখে পাওটা চলে গেল, তখন দুই ফাঁকে আমার এই পাওটা বেঁচে গেল, নাহলে আমার কিন্তু এই পাওটা চলে যায়, পাওটা মানে গাড়ির চাকার ভিতরে পড়ে যায়, কিন্তু পাওটা এই যে এখান থেকে পড়ে এটা পিসকে যায়।
আপনার কি বউ বাচ্চা আছে?
হ্যাঁ আমার বউ বাচ্চা আছে, বউ বাচ্চা আছে, বউ
আপনার বাসা কোথায় এটা কি এখন বলতে পারবেন?
হ্যাঁ আমার বাসা বলতে পারবো, আমার বাসা এখানে না, ময়মনসিংহ, ময়মনসিংহ থানা, পুলিশ গেটের সামনেই, পুলিশ গেটের সামনেই ময়মনসিংহ ময়মনসিংহতে গেলেই বললে বললে দেখিয়ে দেবে যে সুহেল তার নাম, তার বাসা কোনটা কোনটা বাড়ি। তখন ও ওখানে ওই সিরিয়ালের লোকে ওই পুলিশ সিরিয়াল গাড়ি দেখাই দিবে।
ও মানে আপনি দর্শক, সে কিন্তু ফোন টোন চুরি করে না, মানে সে পকেট টকেট মারে না, মানে অন্যজন মারে আর কি।
সে মানে হ্যাঁ, অন্যজন
আর
অন্যজনকে দিয়ে মারায়।
মারে, অন্য অন্যজন মারাই, অন্যজন মারে।
কিভাবে তারা পকেট মারে একটু আমাকে একটু দেখান তো।
তারা এই যে মনে করে আপনি পকেটে তুললেন না ফোনটা, তখন তারা কিনবো এখানে, এখান থেকে আসবে, হ্যাঁ এখান থেকে আসবে, তখন কেনবেন জানা এই যে ব্যাপার টান দিবে, তখন তাহলে নিয়ে যাবে।
হ্যাঁ ধরেন মনে করেন যে আমি এখন ট্রেনে উঠতেছি, হ্যাঁ
কিন্তু আমি এসব কাজ করি না।
আপনি মনে করেন যে আচ্ছা মনে করেন আমি ট্রেনে উঠতেছি, কিভাবে চুরিটা করে আমরা একটু দেখান তো।
হুম,
মানে মানে উঠতেছি, নেন আপনি এই যে মনে করেন যে আমার এই যে ফোনটা, আমি অনেক চিপাচিপির মাঝখানে আছি, এই যে ফোনটা আমার আছে, ঠিক আছে, আপনি বের করবেন, ঠিক আছে, আপনার ওই ভেসে বের করেন দেখি, নেন, এই উঠতেছি ট্রেনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ট্রেনে উঠতেছেন, কিন্তু আপনার এই যে ফোনটা টান দেওয়ার নেওয়াটা মনে করেন আমার হ্যাঁ আপনি উঠেন, আপনি এদিকে, হ্যাঁ আপনি উঠেন, হ্যাঁ আপনি আপনি উঠেন, এই যে আমি নিলাম।
আপনি নেন না, নেন মানে করে দেখান। হ্যাঁ হ্যাঁ এই যে উঠতেছি উঠতেছি উঠতেছি, হ্যাঁ উঠতেছি উঠতেছি, হ্যাঁ
এখন ফোন কই?
ও মাই গড, সত্যি আমি
হ্যাঁ এই যে নেন, আমি দিয়ে দিচ্ছি ভাই। না না আমি তো দিয়ে দিচ্ছি ফোন,
না না আপনি ফোন দিয়েছেন, আমি আপনার কিছু করবো না, পুলিশেও দেবো না, সত্যি বলতে আমি একটুও টের পাইনি, মানে আমি এখানে তো ট্রেনে উঠতেছি না ভাই।
আমি তো ফোন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি না।
আপনি তো অসাধারণ টেকনিক আপনার। তবে ভাই এটা কিন্তু ভালো না, ঠিক আছে, এটা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই, এটা ভাই, এটা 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 কোনো লাইন হয় না, এটা কোনো পাগলের লাইন হয় না, এটা কোনো খারাপের লাইন, এটা কোনো ফিটফাইটের লাইন হয় না, এটা গান গাইছে, এটা কোনো ফিটফাইটের লাইন হয় না, এটা কোনো মানুষের লাইনের প্রকার মনে করেন আমি এটা কোনো মানুষের লাইন না ভাই।
তো।